আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। AGRICULTURE INFO Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের একটা আমন প্রদর্শনী জমির পাশে। এটি হচ্ছে ব্রিধান ৯৫, অর্থাৎ আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উফশী জাতের রূপা আমনের অত্যন্ত লেটেস্ট এবং আধুনিক একটি জাত ব্রিধান ৯৫, যেটি আমরা ক্রপ কাটিং করেছি, কিছুটা ক্রপ কাটিং এর জন্য রেখেছি। আপনারা এলে দেখতে পারবেন গাছ কিন্তু আমাদের এখানে গত ৫ই নভেম্বর একটি আকস্মিক ঝড় বৃষ্টিতে আশেপাশের অনেক জমির ধান পড়ে গেলেও আপনারা কিন্তু ব্রিধান ৯৫ ধানটি এখনো দাঁড়া অবস্থায় দেখতে পাচ্ছেন। এবং আমরা গুনে দেখেছি যে এখানে কাঠি প্রায় ১৫ থেকে ১৭টি অর্থাৎ গোছায়, এবং শীষের দানা আমরা তিনটি শীষের গড় করে দেখেছি ১৯৪টি, এবং আমরা ১০০ দানার গড় ওজন প্রায় ২৮ গ্রামের মতো। এবং কৃষি বিজ্ঞানীরা দাবি করছে এটার অ্যামাইলেজ প্রায় ২৩ থেকে ২৮%, অর্থাৎ ভাত কিন্তু বেশ ঝরঝরা হবে এবং আঠালো কোনো ভাত থাকবে না। আমরা যারা ঝরঝরা ভাত খেতে পছন্দ করি আমনের, তাদের জন্য ব্রিধান ৯৫ একটি উৎকৃষ্ট জাত হতে পারে। এই ধানটি কিন্তু ১২০ দিনের মধ্যেই কর্তন উপযোগী হয়ে যায়, অর্থাৎ এখন যে রবি শস্যের সময়, রবি মৌসুম শুরু হয়ে গেছে, আপনারা যারা সরিষা, গম কিংবা আলু, বিশেষ করে সরিষা লাগাতে চান তাদের জন্য এই ধানটি খুবই একটি উৎকৃষ্ট মানের ধান হবে। কেননা আমরা আজকে হচ্ছে নভেম্বরের ১৬ তারিখ, আমরা আজকে কর্তন করব, অর্থাৎ ৩০শে নভেম্বরের মধ্যে কিন্তু সরিষা গম লাগানো উপযুক্ত সময়। আপনারা চাইলেই এই সময় কিন্তু আপনারা গম সরিষা লাগাইতে পারবেন। আর এই ধানটি ১২০ সেন্টিমিটারের মতো উচ্চতা হয়, অনেকটা ব্রিধান ৪৯-এর মতো। আর আমি যে বলেছি যে নওগাঁতে অত্যন্ত জনপ্রিয় একটি ইন্ডিয়ান ভ্যারাইটি স্বর্ণা, সেই স্বর্ণা রিপ্লেস কিন্তু এটি হতে পারে, কারণ স্বর্ণা আরো ১০ থেকে ১৫ দিন মাঠে থাকবে। যেতে দেখা যায় যে আমাদের স্বর্ণা লাগানোর পরে আমার কৃষক ভাইরা সরিষা লাগাইতে পারে না লেট হয়ে যাওয়ার কারণে, আবার সরিষা লাগাইলে সেটা কিন্তু বড়তে হ্যাম্পার হয়। সেই ক্ষেত্রে তার একটি বিকল্প জাত হয়ে উঠতে পারে ব্রিধান ৯৫। অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই জাতটি কৃষকরা গত কয়েক বছর ধরেই চাষ করছে ধামইরহাটে, ধামইরহাট সহ গোটা বাংলাদেশে, বিশেষ করে নওগাঁতে। আমরা রাজস্ব প্রদর্শনীর আন্ডারে এটি দিয়েছিলাম। আমরা ফলন প্রায় ৬ টনের কাছাকাছি, ৫ টনের একটু বেশি, ৬ টনের কম, ৫.৮ টনের মতো পেয়েছি। এটি স্থান ভেদে হয়তো তারতম্য হতে পারে, আন্তঃপরিচর্যার উপরে, কৃষকের পরিচর্যার উপরে কম বেশি হতে পারে। আমি আপনাদেরকে স্ট্রংলি সাজেস্ট করছি যে ব্রিধান ৯৫টা আপনারা আমন মৌসুমে লাগাবেন, এতে আপনাদের ফলনটা বেশ ভালো হবে মনে করি, এবং রবি শস্যের জন্য এটি উৎকৃষ্ট হবে। এবং দেখেন শত ঝড়ঝাপটার মধ্যেও আমার পাশের একটা জমির ধান অলরেডি শুয়ে গিয়েছে, কিন্তু আমার এই ধানটা কিন্তু বেশ দাঁড়িয়ে আছে। অর্থাৎ যারা একটু নিচে জমিতেও এই ধানটি করা সম্ভব। আপনারা এই ধানটা লাগিয়ে আমাদের কৃষিকে সমৃদ্ধ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে একজন কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা বলবেন প্লিজ।
জি, আমার নাম মুরাদ, চকচন্ডী মৌজা, ধামইরহাট, নওগাঁ।
আচ্ছা, ধামইরহাট নওগাঁ। আচ্ছা জি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে ৯৫টা এবার আপনারা কমিউনিটি আকারে করেছেন, এই প্রদর্শনী এবং আপনারা যে চাষি, এটা আপনার কেমন মনে হচ্ছে ৯৫ ধানটা একটু বলবেন?
৯৫ ধান আজকে স্যাররা হাফ শতক মাটি কর্তন করছে।
জি,
তো এই কর্তনের ফলে ম্যানুয়ালি যেটা আছে সেটা আমরাও প্র্যাকটিক্যালি দেখলাম যে ফলন ৪৯ শতকে, আমাদের ধামইরহাটে ৪৯ শতকে বিঘা, তো ৪৯ শতকে ২৮ মণ ফলন আসছে। আমার ধানটা এই জন্য ভালো লাগতেছে, ধানটাতে রোগ বালাই অনেক কম, বিশেষ করে তোড়া সন্না বা সন্না পাশে যে লক্ষ্মীর গু বলি যেটা আমরা, তো এটা এই ধানে, এই ব্রিধান ৯৫ এটাতে আমরা এটা দেখতে পাই নাই।
আচ্ছা,
তাছাড়া অন্যান্য যে রোগ বালাই আমরা মোটামুটি কীটনাশক স্প্রে করছি, অন্যান্য যে রোগ বালাই সেই রোগ বালাইও অনেক কম তোড়া সন্না অথবা সন্না পাঁচের চাইতে। তো এই ধানটা আমার পার্সোনালি মতামত যে ধানটা যদি কেউ ইয়া ফসল, মৌসুমি ফসল আলু বা সরিষা কেউ যদি চাষ করতে চায়, আগাম ধান হিসাবে ১২৫ দিন বয়স এই ধানটা লাগাতে পারেন।
রবি করা যায়।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আমার কৃষকও সেটাই বলছিলেন, এই ধানটি এত প্রতিকূলতার উপরেও দাঁড়িয়ে আছে এবং রবি শস্যের জন্য উৎকৃষ্ট একটু ধান।
জি, রবি শস্য।
সকলকে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।